এবার শুভশ্রীকে টেক্কা দিচ্ছেন অভিনেত্রী soumitrisha। সাম্প্রতিক শুভশ্রীর ড্রেস নকল করেছিলেন এই অভিনেত্রী, যা নিয়ে বেশ কটাক্ষের মুখে পড়েছিলেন তিনি। এবার আবারও নতুন করে উঠল সেই সমালোচনার ভিড়। আবারও কিছু ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করতেই সৌমিতৃষাকে নিয়ে শুরু হয় সমালোচনা। কারণ সে ছবিগুলোতে সৌমিতৃষাকে দেখা যায় শুভশ্রীর স্টাইলে ছবি তুলতে। সে ছবিগুলো দেখতেই সৌমিতৃষাকে নিয়ে কটাক্ষ করতে শুরু করেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি তুমি আবার অন্যকে নকল করা কবে শিখলে? তোমার কি নিজের যোগ্যতা বলে কিছু নেই? আরেকজন লিখেছেন, সত্যি তো দেখছি তুমি শুভশ্রীকে নকল করেছ, ছি দিদি, এমনটা করার কি দরকার ছিল তোমার? কেউ বা লিখেছেন, এমনটা আশা করিনি দিদি তোমার কাছে। তো বন্ধুরা, শুভশ্রীকে নকল করে soumitrisha ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।